আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা রাখি তোমরা ভালো আছো। আজকে একটা ছোট জিনিস নিয়ে আলোচনা করব। ক্লাস সিক্সের অনেক বাচ্চারাই বোঝে না গুণনীয়ক কি বা উৎপাদক কি। যে কোনো একটি সংখ্যা যদি তাদেরকে দেওয়া হয় বা তোমাদেরকে দেওয়া হয় ক্লাস সিক্সে যারা পড়ো, যে দশ, পনেরো, বিশ, একশো পঞ্চাশ, এই সংখ্যাগুলোকে তোমরা উৎপাদকে বিশ্লেষণ করো অথবা এই সংখ্যাগুলোর গুণনীয়ক বের করো। গুণনীয়ক যে কথা, উৎপাদক একই কথা। তো চলো কথা না বাড়িয়ে আজকে আমরা গুণনীয়ক বা উৎপাদক কি সে ব্যাপারে একটু বাস্তবিকভাবে আমরা দেখি। যেমন আমরা বিশ একটি সংখ্যা নির্বাচন করলাম। এই বিশকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এই বিশকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় ওই সংখ্যাগুলো হলো বিশ এর গুণনীয়ক বা উৎপাদক। প্রথম কাজ করতে হবে, এই বিশের আমরা লসাগু করব। দুই দিয়ে বিশে ভাগ করলে দশ, দুই দিয়ে দশে ভাগ করলে পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করলে এক। এখানে আমরা বিশের মৌলিক উৎপাদক পেলাম এক, পাঁচ, দুই, দুই। এক, পাঁচ, দুই, দুই, অর্থাৎ বিশ ইকুয়াল টু সবার ছোট হলো এক গুণন দুই গুণন দুই গুণন পাঁচ। পাঁচ দোকানে দশ, দশ দোকানে বিশ, বিশ একে বিশ। এখন আমরা দেখব বিশ যে সংখ্যাটি, এই সংখ্যাটিকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়। সবচেয়ে ছোট আছে এক। এক দিয়ে যদি আমরা বিশকে ভাগ করি ভাগফল হবে বিশ। তারপরে আছে এখানে দুই, দুই দিয়ে যদি আমরা এই বিশকে ভাগ করি ভাগফল হবে দশ। এই দুইটা গুণ করলে আবার বিশ হবে। তারপরে আমরা এখানে দেখি দুই দুগুণে চার আছে, চার দিয়ে যদি আমরা বিশকে ভাগ করি চার পাঁচা বিশ। তারপরে আবার এখানে পাঁচ আছে, পাঁচ দিয়ে যদি আবার আমরা বিশকে ভাগ করি চার পাঁচা বিশ। যেহেতু চার এবং পাঁচ এখানে উপরে আছে, নিচে আর দরকার নাই, তাহলে নিচে এই অংশটা আমরা মুছে দিতে পারি।
তাহলে আমরা কি পেলাম? আমরা পেলাম এক দুই এক দুই চার পাঁচ দশ এবং এই বিশ দিয়ে বিশ সংখ্যাটিকে আমরা ভাগ করতে পারি। ভাগ করলে ভাগফল যাই হোক, কিন্তু ভাগ শেষ শূন্য হবে, ভাগ শেষ কোনো সংখ্যা থাকবে না। অর্থাৎ বিশকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগ শেষ নিঃশেষ বিভাজ্য হয়, ওই ওই সংখ্যাগুলো হলো এই বিশ এর উৎপাদক। অর্থাৎ বিশের উৎপাদক আমরা কি কি পাবো? বিশের উৎপাদক আমরা পাইলাম এক, দুই, চার, পাঁচ, দশ, বিশ। এই সংখ্যাগুলো দ্বারা যখন আমরা এই বিশকে ভাগ করব, সেই ক্ষেত্রে ভাগশেষ আর অবশিষ্ট থাকবে না। তাহলে আমরা যে কোনো সংখ্যাকে এইভাবে এই পদ্ধতিতে গুণনীয়ক বের করব, অর্থাৎ উৎপাদক বের করব। অবজেক্টিভ অনেক সময় পরীক্ষার প্রশ্নপত্রে আমরা দেখি যে উৎপাদকের অপর নাম কি, তার উত্তর আসে গুণনীয়ক, গুণনীয়কের অপর নাম কি, উৎপাদক। আশা করি আজকের এই ক্লাসটির মাধ্যমে যে কোনো সংখ্যাকে তোমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবা, অর্থাৎ গুণনীয়ক বের করতে পারবা। সবাই ভালো থাকবা। আজ আর নয়, আল্লাহ হাফেজ।